নমস্কার বন্ধুরা, Suswad-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে আমি দুর্দান্ত স্বাদের একটা chutney recipe share করব। শীতের এই মরশুমে বাজারে কিন্তু প্রচুর রকমের ফল পাওয়া যায়, তারই মধ্যে আমি এখানে আপেল আর কমলালেবু দিয়ে দুর্দান্ত স্বাদের একটা চাটনি বানিয়েছি। এই রেসিপিটা সহজেই তোমরা তৈরি করে নিতে পারবে। তো চলো রেসিপিটা শুরু করে দিই। তো প্রথমেই এখানে আমি আপেল নিয়ে নিয়েছি। আপেলটা ভালো করে ধুয়ে তারপর দেখো এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর আপেলটার সমস্ত খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তো তোমরা চাইলে কিন্তু খোসাটা ছাড়াতেও পারো, আবার চাইলে নাও ছাড়াতে পারো। এখন দেখো এখানে আমি বেশ কিছু কমলা লেবু নিয়ে নিয়েছি। কমলাগুলো মাঝখান থেকে দু টুকরো করে এভাবে কেটে নিয়েছি। আর কমলা লেবুর সমস্ত বীজগুলো আমি বের করে ফেলে দিয়েছি। এখন চলো চাটনির রেসিপিটা শুরু করে দিই। তো এটা বানানোর জন্য প্রথমেই একটা মশলা তৈরি করে নেব। তার জন্য শুকনো কড়ার মধ্যে দুটো শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। এটা দিয়ে মিনিট দুয়েক মতো মাঝারি আঁচে ড্রাই রোস্ট করে নেব। বন্ধুরা, যখনই আমরা কোনো মশলা ড্রাই রোস্ট করি দেখবে লঙ্কাগুলো সাধারণত কিন্তু রং ধরতে চায় না। সেক্ষেত্রে তোমরা খুন্তির সাহায্যে এভাবে একটু চেপে চেপে দিলে দেখবে লঙ্কাগুলো কিন্তু সহজেই একটু কালচে ভাব চলে আসছে। তো দেখো এখানে মশলাটা ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এখন কড়ার মধ্যে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা সামান্য একটু গরম হলে এর মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এই ফোড়নটা দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড মতো এটা নাড়াচাড়া করে নিলাম। এখন এই তেলের মধ্যেই সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা দেওয়ার পর তেলের সাথে সমস্ত হলুদটা ভালো করে মিশিয়ে দিতে হবে। তারপর এর মধ্যে আমি কেটে রাখা আপেলগুলো দিয়ে দিলাম। আপেলটা দিয়ে এটা নাড়াচাড়া করে নেব আর এটা মোটামুটি দু থেকে তিন মিনিট মতো আমি ভেজে নেব। আর আপেলটা যখন ভাজবো তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। আপেলটা দু তিন মিনিট নাড়াচাড়া করা হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা কমলা লেবুগুলো দিয়ে দিলাম। এটা দেওয়ার পর এটাও আমি মিনিট দুয়েক মতো নাড়াচাড়া করে নেব। এভাবে নাড়তে নাড়তেই দেখবে আপেলগুলো কিন্তু বেশ কিছুটা সেদ্ধ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করা হয়ে গেলে এখন এর মধ্যে সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এই উপকরণগুলো দিয়ে এটা এবার ভালো করে মিশিয়ে নেব। তারপর এটাকে মাঝারি আঁচে ফুটতে দেব। জলটা যখন ফুটে আসবে তখন এর মধ্যে আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আবারও সমস্তটা ভালো করে মিশিয়ে নেব।
সমস্তটা ভালো করে মিশে গেলে আবারও এটাকে ফুটতে দিতে হবে। চিনিটা দেওয়ার পর এটা যখন ফুটে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর কিশমিশ। এই উপকরণগুলো দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। আর কাজু বাদামগুলো আমি এখানে মাঝখান থেকে দু টুকরো করে কেটে নিয়েছি। এখন সমস্তটা মিশিয়ে দু থেকে তিন মিনিট মতো মাঝারি আঁচে ফুটিয়ে নেব। সমস্তটা ভালো করে ফুটে গেলে দেখবে বেশ এরকম একটা ঘন ভাব চলে এসেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এর মধ্যে ড্রাই রোস্ট করে রাখা মশলাটা, যেটা আমি গুঁড়ো করে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন এই সমস্তটা ভালো করে মিশিয়ে নেব। সমস্তটা মেশানো হয়ে গেলে এখন এটাকে ঢাকা দিয়ে আমি মিনিট পাঁচেকের জন্য রেখে দিচ্ছি। মিনিট পাঁচেক পর এটা একটা সার্ভিং বোলের মধ্যে তুলে নিলাম। তাহলে দেখতেই পেলে বন্ধুরা কত সহজে আপেল আর কমলালেবু দিয়ে দুর্দান্ত স্বাদের এই চাটনিটা তৈরি হয়ে গেল। আর যে সমস্ত বাচ্চারা আপেল বা কমলালেবু এই ফলগুলো খেতে চায় না, তাদের কিন্তু তোমরা খুব সহজেই এরকম চাটনি বানিয়ে আপেল আর কমলালেবু এই দুটো ফলই খাওয়াতে পারবে। আশা করি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ জানালাম।